আলহামদুলিল্লাহ, thank you সবাইকে আবারও। আমি সবাইকে ভালোবাসি। আমি অনেক সময় হয়তো অনেক কিছু বলে অনেকটা কষ্ট দেই, রাগ করি, আমার রাগ বেশি, আমি সবাইকে অনেক ভালোবাসি। দুই মা একসাথে থাকো সবসময়, এটাই বলতে চাইতেছে, দেখছো?
হাত টান দিছে, মিলাই দিবে তোমাদের হাত।
যতজন স্টুডেন্ট আমার ছিল তার মধ্যে সবচাইতে দ্রুত ফটোগ্রাফি শিখতে পেরেছো তুমি।
এখন আমি অনেকগুলো গিফট পাবো আমার ভাইয়ের।
হাত পাত
হাত পাত।
আসসালামু আলাইকুম everyone, welcome to our Tia
new vlog. New, এটা ইউটিউব,
সরি ইউটিউব।
আজকে আমার বার্থডে।
আর বার্থডেতে সকাল সকাল
সবাই হ্যাপি বার্থডে জানাবা।
বার্থডেতে সকাল সকাল গেস্ট চলে এসেছে।
আমার দুটো কুটু ফ্যান চলে আসছে। নরমালি আমাদের বাসায় হচ্ছে কি, আমরা তো থাকি না, এই জন্য বাইরের কাউকে অ্যালাউ করা হয় না। আমার ভাই ওদের ফান করে বলতেছে আমরা তো বাইরের কাউকে অ্যালাউ করি না, তারপরে তোমরা আসবে আসো, মানে ওরা ছোট ছোট তো, ওরা খুব মন খারাপ করছে। পরে আমি বলি যে বসো আমি আসতেছি, কারণ আজকে তো আমি বাসায় আসছি। তো হুটহাট করে কেউ আসলে এরকম আমার ভাইয়ের কাছে ঝাড়ু খেতে পারো, মজা করছে। তো এখন ওদের সাথে কথা টথা বলবো। তারপর আমি উঠে আগে আলমারি চেক করছি যে গিফট গুলো কি সত্যি ছিল নাকি আমি স্বপ্ন দেখেছি,
নাকি আবার দোকানে নাকি রাইখা আসছি,
নাকি আবার ফেরত দিয়ে আসছে। মানে আমাকে দেখানোর জন্য হচ্ছে কালকে আনছিল, আজকে দোকানে ও খুলতে দিদি না না সব আছে সব আছে। আজকে সারাদিন কেমন যায় দেখি। আমার তো কোনো প্ল্যান ছিল না, কিন্তু আমি যে পরিমাণ গিফট কালকে পাইছি, আজকে কেক কাটার সময় মানে কে কি দিবা।
এই এটা কি ছিল?
আর যত গিফট আগে দাও না কেন, বার্থডে কেক কাটার সময় একটা গিফট আছে না, কিছু করা বলতেছে
আমি আমার আজকে গাড়ি গাড়ি কাজ করাইতে হবে,
আসছে,
এটাই তোমার গিফট।
এটাই গিফট, সবচেয়ে বড় গিফট।
গাড়ি গাড়ি স্টিয়ারিং ঠিক হবে, এটাই গিফট।
তো আরে তুমি যদি সেই বার্থডে গিফট হিসাব করো, আমি এই বছর আমি কি কি বার্থডে গিফট পাইছি। আমার ফোন সিক্সটিন প্রো ম্যাক্স বার্থডের জন্য দিছো, গোল্ড কিনে দিছো বার্থডের জন্য ফার্স্টে একটা রিং, পরে করতে করতে পাঁচটা রিং ছয়টা রিং কিনে দিছো বার্থডের জন্য, তারপরে চেইন কিনে দিছো, কানের দুল কিনে দিছো, সব বার্থডের জন্য।
হুম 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 হুম
কালকে এত কিছু কিনে দিছো বার্থডের জন্য, কিন্তু আজকে তো মেইন মোমেন্ট, আমি কেকটা কাটবো, এটা তো মেইন বার্থডে।
এই সব কিছুর মধ্যে তোমার নোজপিনটা ভুলে গেছো।
ও ডায়মন্ডের নোজপিন কিনে দিছো, কিন্তু সবই ঠিক আছে, আরো মনে হয় অনেক কিছু ছিল আমি ভুলে গেছি।
হুম
কিন্তু কথা হচ্ছে, ও বাড়িতে শাড়িও কিনে দিছো আগে, জুতা কিনে দিছো, ব্যাগও কিনে দিছো, কিন্তু আমি হচ্ছে কেকটা যখন কাটবো ওইটা তো মেইন মোমেন্ট, তখন কি দিবা
আচ্ছা, তখন একটা চাকু দেবো।
তোমরা কমেন্ট করে জানাও আমি কি যৌক্তিক কথা বলছি না
না, তখন একটা চাকু দেবো, তাছাড়া কাটবা কেমনে বলো?
নাকি আমি অযৌক্তিক বলছি বলো?
যৌক্তিক ব্যাপার। আমরা পুরো সম্পূর্ণ বাড়ির সবাই মিলে তোমাকে একটা চাকু দেবো।
হ্যাঁ,
দিও, কালকে যে পরিমাণ গিফট পাইছে এক বছরে না পাইলেও আমার আফসোস থাকবে আমার সারা জীবনে গিফট আমি পাইছি। ও একটু পরে আমি চেঞ্জ করে নতুন ড্রেস পরবো, আজকে আমি দুই ঘন্টা পর পর চেঞ্জ করবো, তাও শেষ হবে না।
যে ড্রেস হয়েছে তাও শেষ হবে না, চব্বিশ ঘন্টায়
হ্যাঁ চব্বিশ ঘন্টায় এক ঘন্টা পর পর চব্বিশটা পরতে পারবো আমি, তারপর তো ওয়েস্টার্ন গুলো আছেই।
এক ঘন্টা পর পর শেষ হবে না।
চব্বিশের ডাবল।
হ্যাঁ Happy happy happy.
হ্যাঁ,
মসজিদে দিবে না? আহারে, মার দিবে নাকি?
মার দিবা
কেন মার দিবে মনে পাখি?
কেমন করে দে।
আহারে, এখন তিতে যাবে রে,
এখন থাকবো না, আর শুয়ে থাকবো না, অনেক শুয়ে থাকা হয়েছে, আর না থাকবো না।
এখন ঘুরু ঘুরু করবে, এখন তো ঘুরু ঘুরু করবে। তুমি আমাকে হ্যাপি বার্থডে বলো না তো মা, বলো হ্যাপি বার্থডে বলো। ওরে বাবা রে, হ্যাপি বার্থডে বলো। আমার গিফট কোথায়? গিফট কোথায়? তোমার ছোট মামা আমার জন্য গিফট আনতে গেছে, তুমি আনো না কেন? তুমি আমার গিফট। আমি বুঝলাম না, আর একটু পরে আমার জন্মদিন, তোরা এখনো ডেকোরেশনটাই করতে পারস নাই। কি করস তোরা, কি করস নাকি? হ্যাঁ, এটা কিন্তু ঠিক না।
আয় আরে এদিকে আয়।
Thank you. না জালিম, গিফটগুলো আমাকে এখন দিয়ে দাও।
বাচ্চাটা রেখে দিতে চেয়েছিলাম আমি।
হ, আমার জন্য কতগুলো গিফট নিয়ে আসছে, সব র্যাপিং করা, আমি এগুলো খোলার জন্য
এখন দিব না। You know what? লাস্টে দিব আমি।
লাস্টে।
যাইতে দে।
কষ্ট কে দূরে লাইছো?
কোন কষ্ট? এটা এটার কষ্ট না, এটা আলাদা কষ্ট।
তোমাদের আখি আপুর আসল রূপ দেখো। হ্যাঁ, ওর আসল রূপ দেখো সবাই, ছোট বউর ভাইরাল রূপ।
এমনি না লাগে ধরে যে কোন কোন জায়গায় কি করবো এটাই তুই।
এই যে একজন ঠিক আছে, এটা ঠিক আছে।
দেখো রাজ কি করে।
দেখ তো তারই কষ্ট কে উড়ে লাইছে খেলাটাই।
এটা তো ওই কষ্ট না, এটা তো এটার লাগে কষ্ট না।
দেখে দেখ। এই দে, এদিকে দে। এদিকে দে।
এই যে এটার লাগে কষ্ট তো এটা আছে, এই যে।
সামনে আসল রূপ বাইরে দেখতেছে।
Aunty hi,
এই যে এটা উড়ে লইব।
হ্যালো। এটা কি, এটা কি?
সবাইকে, তোমাদের সবাইকে, আমার বড় বউকে একটু দেখাইলাম। এই যে দেখো, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখো বার্থডে গিফট এরকমই লাগতে হয় যে আমি ইউজ করতে পারবো কিছু না। আমি এখন পরে চলে যাচ্ছি, আমি হেয়ার স্টাইল করতে যাবো, তাড়াতাড়ি আসো আসো।
এরপর একটা রিক্সা নিয়ে আমরা সোজা চলে যাই বাইরে। ভাই বাইরে যে এত পরিমাণ ঠান্ডা ছিল, তো এরপর ভিডিও নেওয়া হয় নাই, একবারে আমার রেডি হওয়ার পরের ভিডিও এটা। আমার হেয়ারটা সেট করা হচ্ছে। আর আজকে আমি সম্পূর্ণ চুল কার্ল করছি, একদম সামনে পিছনে, আর কোনো স্টাইল না। আমার খুব ইচ্ছা ছিল এভাবে করার, এভাবে নিজেকে দেখার, যে লুকটা একটু ডিফারেন্ট হলে কেমন লাগবে। আমার বরাবরই কার্ল চুল খুব ভালো লাগে। তো মাশাআল্লাহ আজকে কিন্তু ভালোই লাগতেছে। তোমরা সবাই এত এত কমেন্টস করছো যে আপু অনেক সুন্দর লাগতেছে এই লুকটায়, তোমাকে সম্পূর্ণ ডিফারেন্ট লাগতেছে। তো সাথে মুন্থার চুলগুলো একটু কার্ল করে নিছে, ও কোনো মেকওভার নেয় নাই, জাস্ট চুলগুলো কার্ল করে নিছে। তো এরপর বাসায় আসার পরে শখের জুতাটা পরি। আসলে এটা এত বেশি উঁচা যে এটা শখের জুতা বললেই চলে, যে আমার পছন্দ হয়েছে তাই তোমাদের ভাই কিনে দিছে। এটা পরে আমি কখনোই বাইরে যেতে পারবো না, কারণ আমি এমনিতেই অনেক লম্বা, আর যেটা পরে আমি কমফোর্টেবলি হাঁটতে পারবো না সেটা আমি কেন পরবো। আর এটা পরে আমি দাঁড়াতে পারি বাট হাঁটতে পারি না, কারণ অনেক বেশি উঁচা জুতা পরার অভ্যাস আমার নাই। আমি ছোট থেকে একদম স্লিপার পরি, কারণ আমি আমার হাইট সবসময় মাশাআল্লাহ আমার বয়সের প্রত্যেকের চেয়ে আমার হাইট সবসময় বেশি ছিল। স্কুলে বলো, কলেজে বলো, সব জায়গায় সবসময় আমি সবার থেকে লম্বা।
হ্যাপি বার্থডে আমার পুতুল সোনা, আমার ছোট্টবেলার খেলার সাথে তুমি। তুমি আমার জীবনের সবকিছু মা। তুমি আমাকে এত ভালোবাসবে আমি কোনোদিনও ভাবিনি। আমার ছোট্টবেলা মা মারা গেছে, আমি মা মা হারা একটা মেয়ে, কিন্তু তুমি এখন এতটা বড় হয়েছো যে তুমি আমার মা। আমি সবসময় ভাবি যে আমার মা আছে, আমি তোমাকে যখন মা ডাকি, আর তুমি আমাকে আমার পাশে এরকম থাকবা আমি কখনোই ভাবিনি। মা, তোমাকে আমি অনেক দোয়া করি, তোমার মনের আশা পূর্ণ হোক। আর তুমি যেরকম সবাইকে নিয়ে থাকতে চাও, তোমার আল্লাহ যেন আশা পূর্ণ করে। আর তুমি অনেক যুদ্ধ, অনেক লড়াই করতেছো সবাইকে কাছে রাখার জন্য, আর সেই লড়াইয়ের পাশে আমি মা হয়ে তোমার পাশে আছি। একটা কথা আছে না যে মা যদি দোয়া করে তা সেই সংসার উজ্জ্বল হয়। আমি মা হয়ে তোমাকে দোয়া করি, তুমি সবাইকে নিয়ে যেন সারা জীবন থাকতে পারো। আর আমি যাই বলবো তাই কম হয়ে যায়। পৃথিবীর সবটাও যদি আমি তোমা তোমাকে দিই আমার মন ভরবে না। তুমি আমার সেই ছোট্টবেলার পুতুল, সে পুতুলটা যে একদিন আমার মা হয়ে দাঁড়াবে আমি কখনো ভাবিনি। আমি দোয়া করি, I love you মা, I love you.
Happy birthday to you পুতুল। আমার লাইফে সব থেকে বেস্ট সময় কাটানো হচ্ছে তোর সাথে। আমার যে ফ্রেন্ড সার্কেল আছে ওদের সাথে আমি এত ভালো সময় কখনো কাটাইনি। আর এইবার বার্থডেতে আমার ইচ্ছে ছিল অন্য কিছু গিফট করার, মানে আমি নিজে বানায়া দিতাম বা অন্য কিছু কিনে দিতাম, কিন্তু সময়ের অভাবে ওটা আর কি পারা হয়নি। কিন্তু নেক্সট বার্থডেতে আমি ট্রাই করবো, তখন আমি সুস্থও থাকবো, তখন তোর বার্থডেতে আমি ইউনিক ইউনিক জিনিস গিফট করবো।
Happy birthday. আমি তোরে কতটা ভালোবাসি এটা নতুন করে বলার কিছুই নাই। ছোটবেলা থেকে তোর আমি বোন না, তোর মার চোখে দেখছি। সবসময় আমি তোর পাশে ছিলাম, সাপোর্ট করে গেছি, আর সারা জীবন করে যাবো ইনশাল্লাহ। তুই আমার চোখে পুরো পৃথিবীর মধ্যে সব থেকে সব থেকে বেস্ট বোন আমি মানি। আর তুই এভাবেই আগায় যা, অনেক দোয়া করি তোর জন্য, অনেক ভালোবাসি তোরে। আমি জানি না তুই জানোস নাকি আমি তোরে কতটুকু ভালোবাসি, কিন্তু আমি অনেক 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 বেশি ভালোবাসি তোরে।
Happy birthday দিদিয়া। আমার লাইফে সব থেকে সব থেকে সব থেকে সুন্দর মানে মানুষ যদি বলি, সব থেকে ভালো মনের যদি কাউকে বলি তাহলে সেটা তুমি। আমি বেশি কিছু বলবো না, আমি বেশি কিছু বললে তুমি জানো আমি ইমোশনাল হয়ে যাই। I love you, happy birthday.
বুবু, তোরে যে আমি বলতে যাব এটাই কম হয়ে যাব। সো আর কি বলতাম, কিন্তু একটা জিনিসই বলতে পারি, তুই এই দুনিয়ার এক নাম্বার বুবু।
Hello Tisha, happy birthday to you. অনেক অনেক দোয়া এবং শুভকামনা তোমার জন্য। আমাদের পরিচয়ের পরে এটা আমাদের মানে তোমার প্রথম বার্থডে ছিল। I am really sorry because আমি হচ্ছে আমার কিছু ব্যস্ততা এবং অসুস্থতা দুটার কারণে আমি তোমার সাথে আজকের দিনটা স্পেন্ড করতে পারিনি। বাট ইনশাল্লাহ যখন দেখা হবে নেক্সট, আমরা এটাকে সুন্দর করে অনেক আনন্দ করব এই দিন উপলক্ষ করে। তো I am really sorry আবার বলছি, দোয়া রইল অনেক, ভালো থেকো।
হ্যাপি বার্থডে বুবু। তুমি তো বুবু ছোটবেলায় আমার জন্য অনেক কিছুই করছো। আমি তোমাকে বুবু অনেক ভালোবাসি বুবু, I love you বুবু। তুমি আমার জন্য ছোটবেলায় অনেক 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 যুদ্ধ করছো বুবু, তুমি অনেক ভালো বুবু, I love you বুবু।
হ্যাপি বার্থডে তিশা আপু, সবসময় দোয়া আর ভালোবাসা রইল অবিরাম। দোয়া করি সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার একটাই কথা, আমি সবসময় আপনাদের পাশে ছিলাম, আছি, থাকবো। তো এটাই, সবসময় দোয়া করবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন।
হ্যাপি বার্থডে আপু, many many happy returns of the day. সবসময় ভালো থাকো এটাই দোয়া করি, আর তোমার জন্য অনেক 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 বেশি ভালোবাসা।
Happy returns of the day দোয়া করি তোর আগামী দিনগুলো অনেক ভালো যাক। আর তোর নিয়ে কি বলবো, তোর নিয়ে যত যাই বলি কম বলা হয়ে যাবে, ঠিক আছে? এক কথা ধরতে গেলে তুই আমার কাছে অলরাউন্ডার। এত বড় একটা ফ্যামিলি এত সুন্দরভাবে গোছায় রাখো সবাই, তোর সাপোর্ট দেওয়ার জন্য ভাইয়ের মতো এত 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 ভালো একটা মানুষ আছে। জাস্ট ধরতে গেলে তুই বেস্ট, তুই পার্সোনাল তোর সাথে ওইটাও বেস্ট।
Thank you.
Thank you এত সুন্দরভাবে মানে সবকিছু গোছায় রাখার জন্য ফ্যামিলিটারে। আর many many happy returns of the day.
Happy birthday আপু, many many happy returns of the day. তোমার নিয়ে আমি কি বলবো, বলার মতো কিছু নাই। আমি যত বলবো ততই কম হবে। তুমি আমাদেরকে এত ভালোবাসা দাও, বোঝার মতো না। আমি হচ্ছে আমার ফ্যামিলি রেখে তোমার তোমাদের কাছে আসছি, আমি আমার ফ্যামিলি কি ভুলে গেছি তোমার ভালোবাসা পেয়ে। তোমার জন্য অনেক ভালোবাসা রইল আপু। Happy birthday to you.
Happy birthday মা, ইনশাআল্লাহ তুমি আগে যাবা ইনশাআল্লাহ।
আন্টি কই? আন্টি সব থেকে ভালো। আন্টি আসেন,
তুমি আগে যাবা।
হ্যাপি বার্থডে বুবু।
Uncut.
Aunty একটু আসেন।
One two three কোন।
হ্যাপি বার্থডে তিশা আপু, সবসময় ভালো থাকেন। হ্যাপি বার্থডে তিশা আপু, সবসময় দোয়া ভালোবাসা রইল অবিরাম। তো দেখতে দেখতে দুই বছর হয়ে গেল আপনার সাথে পরিচয়, দেখা, খুব ভালো লাগলো সেই শুরু থেকে আজ পর্যন্ত এখনো। তো এটাই বলি যে সবসময় বলি আমি যে সবসময় আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমি আছি, ছিলাম, থাকবো। তো এটাই যে সবসময় হ্যাপি থাকেন, সবসময় দোয়া দোয়া করি আল্লাহ আপনার ভালো রাখুক, এটাই। ভালো থাকবেন, দোয়া। হ্যাপি বার্থডে টু আপু, মেনি মেনি হ্যাপি
রিটার্ন of the day, return.
এটা কি আপলোড দেয়া?
হ্যাঁ হ্যাঁ,
এটা আসলো যে কোথায় আপলোড দিছো?
বড় বউ, আমার দেখা সবচাইতে পারফেক্ট একজন নারী। আমাদের সংসারের আড়াই বছর চলছে। এই আড়াই বছরে আমি তোমাকে যতটুকু চিনতে পেরেছি ততটুক থেকে কিছু কথা বলছি। আমার দেখা তুমি একজন পারফেক্ট ওয়াইফ, তুমি একজন পারফেক্ট মা, তুমি একজন পারফেক্ট সতীন, তুমি একজন পারফেক্ট মেয়ে, তুমি একজন পারফেক্ট বোন এবং তুমি একজন পারফেক্ট ননাস। এতগুলো সম্পর্কের মধ্যে কোনোদিন আমি তোমাকে দেখিনি কাউকে তুমি আলাদা চোখে দেখেছো। আমার ফটোগ্রাফি কেরিয়ারে যতজন স্টুডেন্ট আমার ছিল তার মধ্যে সবচাইতে দ্রুত ফটোগ্রাফি শিখতে পেরেছো তুমি। এই ভ্লগিং প্ল্যাটফর্মে অনেক খুঁটিনাটি বিষয় আমি তোমাকে শিখিয়েছি। তুমি খুব মনোযোগ সহকারে এবং দায়িত্ব সহকারে সেই জিনিসগুলো গুছিয়ে নিয়েছো তোমার নিজের মতো করে, যে জিনিসটা আমার সবচাইতে বেশি প্রিয়। এই ভ্লগিং প্ল্যাটফর্মে তোমার কঠোর পরিশ্রমের জন্য অবশেষে তুমি আজকে সবার টিয়া আপু। কিন্তু মজার কথা, তোমার আসল নামটা অনেকেই ভুলে গেছে, মার্জিয়া ইসলাম তিশা। আমার ছোট্ট ভুতুম পেঁচা, আমার শখের বউ এবং আমার স্বপ্নের নারী। আমাদের এই আড়াই বছরের সংসারে তোমার তিনটা জন্মদিন আমি পেয়েছি। কখনো কিছু দিতে পারি আর না পারি, আজ পর্যন্ত কোনো দিন তোমার মন খারাপ দেখিনি একবারের জন্য। তুমি একাধারে তোমার সংসার, তোমার ফটোগ্রাফি, তোমার ভ্লগিং, প্রত্যেকটা জিনিসকে খুব সুন্দরভাবে গুছিয়ে রেখেছো। কোনোদিন কোনোটার সাথে কোনোটাকে মিলে যেতে দাওনি, যে জিনিসটা আমার সবচাইতে বেশি পছন্দের। আজ পর্যন্ত কোনোদিন দেখিনি তোমার দ্বারা কোনো মানুষ কষ্ট পেয়েছে। তোমার এইবার বার্থডেতে আমরা ফ্যামিলির প্রত্যেকটা মানুষ আমাদের দ্বারা যতটুকু সম্ভব আমরা চেষ্টা করেছি তোমাকে খুশি করার। জানি না তোমার এই বার্থডেটা কতটুকু সুন্দরভাবে পালন করতে পেরেছি, তবে কথা দিচ্ছি এর পরের প্রত্যেকটা বার্থডে তোমার লাইফের বেস্ট বার্থডে করে রাখবো ইনশাআল্লাহ। সবশেষে এতটুকুই বলবো, তুমি এইভাবেই প্রত্যেকটা মানুষের মন জয় করে চলতে থাকো। আমরা পরিবারের প্রত্যেকটা মানুষ তোমার পাশে আছি ইনশাআল্লাহ। হ্যাপি বার্থডে টু you আমার ছোট্ট ভুতুম পেঁচা, আমার ময়না পাখি, আমার শখের নারী। অনেক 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 বেশি ভালোবাসি তোমাকে। আমার বড় বউ, আমার দেখা সবচাইতে পারফেক্ট একজন নারী। আমাদের সংসারের।
Thank you সবাই,
সবাই ইমোশনাল, সবাই কান্না করতেছে। কি রে ভাই, আমি কি এমন ভিডিও বানাইলাম সবাই কান্না করতেছে।
সবার থেকে বাজে। কান্না করো না।
আল্লাহ।
আমি না আসলে বলে বুঝাইতে পারবো না আমি কি বলবো বা আমার কি বলা উচিত, কারণ এটা ফার্স্ট টাইম আমি কখনো এমন কোনো কিছু ফেস করি নাই।
আমি শুধু এতটুকুই বলবো, আমি সবাইকে অনেক ভালোবাসি, আর আমি একটা জিনিসই চাই, সেটা হচ্ছে সবাইকে নিয়ে ভালো থাকতে সারা জীবন সব সময়।
সবাই তোমার পাশে আমরা আছি সারা জীবন।
সবাই আমার পাশে থাকলেই আমি খুশি। আমি আমি সবাইকে নিয়ে ভালো থাকতে চাই, সবাইকে নিয়ে। Thank you so much. আমি আব্বা আমারে অনেক মিস করতেছি, আব্বা মা আসতে পারে নাই, আমার শ্বশুর শাশুড়ি। তারপরে হচ্ছে আরেক বাবা মা আমার, সে হচ্ছে আখির আব্বা আম্মু, আখির বোন আসার কথা ছিল, আসতে পারে নাই, মুনথার বাবা, আমার বাবা। আমি সবাইকে মিস করতেছি, সবাইকে অনেক বেশি ভালোবাসি। প্লাস আমার কাছের আরো অনেক মানুষ আছে, আসলে নাম বলতে গেলে একটা একটা করে শেষ হবে না।
হ্যাঁ
সবাই দূর থেকে যে যেখান থেকে পারে আমাকে সাপোর্ট করে, সবাইকে অনেক অনেক ভালোবাসা। আসলে আমি এটা কল্পনাও করি নাই কালকে এত গিফট পাইছি, বাট আজকের এটা মানে বেস্ট, আমার লাইফের বেস্ট।
দিদা আসো, দিদা দিদা আসো, দিদা।
আমি এটা বুঝিও নাই যে এত কিছু। আলহামদুলিল্লাহ, thank you সবাইকে আবারও। আমি সবাইকে ভালোবাসি। আমি অনেক সময় হয়তো অনেক কিছু বলে অনেকটা কষ্ট দেই, রাগ করি, আমার রাগ বেশি, আমি সবাইকে অনেক ভালোবাসি, এটাই।
দেখ দেখ,
Thank you. কি শুনবা কি?
না আমি কান্না করতেছে।
ও তো কিছু বলে নাই,
ও কি কইব
ও যে এখন বলতে আসছে,
তুমি তো আমাকে কিছু বললে না মা।
ওই যে বলে,
বল, এখন বল, এখন বলো।
বকে দাও তোমা।
ওই যে বলে, ওই যে দেখ সব কিছু বলে, ওই যে ওই যে
এই যে দুইজনকে ধরছে
ওই যে আঙুলটা ধরছে এটাই বলে,
ওই যে ওই যে মুখ
দেখো,
দুই মারে ধরছে, এটাই সবচেয়ে
দিয়ে বলতে আসছে, দেখছো?
ও বলতেছে যে আমার দুই মা একসাথে থাকো সবসময়, এটাই বলতে
বড় কথা।
হ্যাঁ
চাইতেছে, দেখছো?
হাত টানতেছে, মিলাই দিবে তোমাদের হাত।
মাশাআল্লাহ। হ্যাঁ, আমরা সবসময় তো মিলমিলি থাকি মা।
এই যে অনেক শক্ত করে ধরছে।
হ্যাঁ, আমার সরাই দিতে
হুম,
কি করে? এখন আমি অনেকগুলো গিফট পাবো আমার ভাইয়ের।
হাত পা
হাত পাত।
হাত পা ফুল ফুল ফুল, তাড়াতাড়ি ফুল।
ফার্স্টে একটা গিফট, আল্লাহ সবগুলো র্যাপিং করে আনছে, এত কিছু পারে ও, এত ধৈর্য আল্লাহ, এত দায়িত্ব।
কতক্ষণ লাগাই দিল রে।
দাদা আমার তো এত ধৈর্য নাই, আমি তো খুলতে পারতেছি না। ওয়াও, পার্পল কালার আমার প্রিয় কালার।
আমার
আরে কি সুন্দর একটা বক্স।
Wow
খুললা দেখ।
চকলেট।
ওয়াও, দেখ এগুলো অনলাইনে পাওয়া যায় সেগুলো।
wow
ও
হ্যাঁ দেখো আলিশা, দেখো
wow,
ও প্রথম গিফটই পাগল হয়ে গেছে, আর কত
দেখো তোমার মতো। দেখি আলিশা হাতে
I
কি বাকি আছে?
দাও।
love you.
কি সুন্দর ফুল, এটা এরকমই আমি শুকে ভিতরে
হ্যাঁ এটা
এইটা আমি দিছি
সাজায় রাখবো।
হ্যাঁ
এরকমই সুন্দর লাগে।
বু বু এইটা আমি দিছি জানি রিমাইন্ড করে যে আমি তোরে ভালোবাসি।
ও
অবশ্যই দাদা, I love you two.
এটা এই জন্য দিছে।
আর এটা হলো Second gift.
Thank you.
ওরে
আল্লাহ কত কিছু আনছে আজকে, আম্মুর টাকা পয়সা সব শেষ।
যা কইছে আমুরে তার ক্যামেরা না বলি।
এটা খুললা দেখতে হবে।
ও আমি কেন বলি, আম্মু বলছিল আমার কাছে তো টাকা নাই, কেন মোবাইল বিক্রি করো? আম্মু ভাবছে কি ওর মোবাইল, আমি কইছি আমার মোবাইল, তোমারটা তোমারটা বিক্রি করো। ওই না দেখো, ও দেখতেছে।
আম্মু এক প্রকার।
দেখো দেখো আলিশা দেখো
হ্যাঁ এই র্যাপিং পেপার গুলো ফালায়ও না, বাবুর অনেক
এইটার ভিতরে একটা জিনিস আছে,
ওয়াও, এটা কি
পছন্দ।
এটা খুললা দেখ,
দেখি তো?
র্যাপিং পেপার গুলা।
খুললা দেখ,
ও এগুলো কিভাবে গিফট আনছে আম্মু?
হুম
ওই টেপ টেপ দাও, টেপ দাও, টেপ দাও, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, পড়ে যাবে পড়ে যাবে,
দাঁড়া, আস্তে আস্তে।
কষ্ট লাগাও।
বাবুকে দিয়ে দাও।
না যায়।
হ্যাঁ, এই করো আলিশা।
বাবুকে নিয়ে যাও।
বাবুকে নিবে?
হ্যাঁ হ্যাঁ নিয়ে
হ্যাঁ, নিয়ে খুব ব্যথা পাবে না।
হ্যাঁ।
এগুলো ধুলবালি
দেখি।
মৌকে ডাক দাও।
মারিয়া একটু আসো।
হ্যাঁ, বাবুকে একটু নিয়ে যাও।
বুবু যে এত কিছু র্যাপিং করতে যদি এই ভিডিওটাতে।
আরে কেচি দাও, কেচি দাও।
এই যে।
কেচি লাগবে একটা, এই যে তিশা, এই যে কেচি আছে।
এখানে রাখো। আচ্ছা রাখ কেচিটা।
এখন আছে টেপ মনে হয়। এই যে এই যে এই সাইডে এই সাইডে এই সাইডে।
এই যে
এই যে এই যে এই যে সামনে, আমার সামনে।
সামনে আছে নাকি? আচ্ছা। ও, এটা সামনে আছে, ওই পাশে আছে।
হ্যাঁ হ্যাঁ।
আমার শাড়িটা
এইবার হয়েছে। হ্যাঁ
এবার ফুল।
এই যে।
ও, এটা বিটটা আবার চকলেট বাটিগুলো দেখ কাকি, কত সুন্দর।
দেখ,
ছোট মানুষ এগুলো কিভাবে আনছে? আবার চকলেট দিয়ে প্রত্যেকটার ভিতরে
ভিতরে চকলেট দিয়ে দিয়ে
এটা একটু দেখাও এইভাবে।
হ্যাঁ দেখাচ্ছি, এই যে।
এই যে।
ওয়াও, thank you দাদা, বাটিটা তো অনেক সুন্দর।
হ্যাঁ।
মানে এত ইউনিক ডিজাইন, এই সব সুখের মধ্যে রেখে দিব।
সুন্দর অনেক।
হুম,
আচ্ছা, এটা একটু এটা একটু নাও তো একজন।
এটা একটু নাও।
আন্টি একটু এদিকে আসেন আন্টি।
বাবা মারি একজন আসলে হয়েছে। দেখি, এটা আমার কাছেই লাগবে না, মনে পড়বে। কতগুলো যে আনছে রে।
হুম।
নাও। তোমরা সবাই জানিস, ও একলাই তো কতগুলো।
এইটা আমার জন্য স্পেশাল, যদি এটা রাইট গিফট হয়।
তাই ও নিজেই জানে না কোনটার মধ্যে কি এতগুলা।
হুম।
ও না, এটা রাইটটা না।
ও এটা রাখতে না।
যাই হোক, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর।
হ্যাঁ, তো বোঝা যাচ্ছে। এই যে দেখছি দাদা।
এগুলো দেখ।
আলহামদুলিল্লাহ।
ওইটা প্যাকেটটা খোলো, ভিতরে প্যাকেট খোলো।
হ্যাঁ হ্যাঁ খুলি।
ভিতরে যে প্যাকেট ওইটা খোলো, ওইটা খোলো।
ছোট ছোট ট্রে।
না না, প্যাকেট খোলো।
এটা কি?
এটা ব্রাশ দানি আর সাবান।
ও, বেসিং এর জন্য।
হ্যাঁ, কাঁচা এই সিরামিক্সের কিন্তু পরে
বলে কিন্তু ভেঙে যাবে।
এই যে।
ওয়াও, সাবানের আর হচ্ছে ইসের।
হ্যাঁ, সাবানের আছে ব্রাশ দানি।
ওয়াও, হ্যাঁ, এটা তো আমার দরকারই। কি সুন্দর। Thank you দাদা,
অনেক সুন্দর হয়েছে।
আচ্ছা, এটা একটু নাও আন্টি, সাবধানে রাখো।
এইটা মনে হয় আমি নিজেও জানি এটার মধ্যে কি, কিন্তু ওইটা মনে হয়
কিছুই ও নিজেও জানে না, এত পরিমাণ র্যাপিং করছে এখন আরো আছে।
এইটা না?
হুম, হুম, মনে হয় না, এটা তোমার সেকেন্ডটা মনে হয়। তোমার যে- না, যেটা সবচেয়ে প্রিয় এটা
আরো আছে।
মানে প্রিয়র মধ্যে সেকেন্ড তালিকায়
ও,
দেখে নি আগে।
মেবি।
দেখেন।
না বলছি আরো আছে কি?
দাঁড়াও ও তো এখন ফার্স্ট গিফটই বের হয়নি।
ও,
আল্লাহ রে।
এক ব্যাগ হবে হ্যাপি।
এক একটা কালারের র্যাপিং করছে দেখছো?
হ্যাঁ, এক একটা এক এক।
হ্যাঁ।
ওয়াও, হ্যাপি To you একটা কি
ও না,
আছে, দাও দাও, সমস্যা কি, দাও।
thank you দাদা।
ওকে বুবু।
সব
এটা বুবু কফি খাবে আর আমার কথা মনে পড়বে।
ওরে
হ্যাঁ আমাকে আন্টি এটাই চা দিবেন সব ঠিক আছে।
ও হ্যাঁ, এইটা আমার পছন্দের।
তোমার
আচ্ছা
ও এইটা আবার অন্যরকম র্যাপিং করা।
সেকেন্ডটা, সেকেন্ড, হ্যাঁ ফার্স্ট পছন্দ এটা।
এইটা আবার আলাদা র্যাপিং দেখছো, এক একটা এক এক করে।
হ্যাঁ এক একটা, হ্যাঁ
এগুলো তুমি পছন্দ করছো দাদা?
হ্যাঁ,
প্রত্যেকটা। উনি মানে পাগল হয়ে গেছে, বলে তুমি বুবুর এত ভালোবাসো যে এক একটা রেপিন নিবা।
এরকম ভাই দেখছো কোনোদিন এতটুকু বাচ্চা মানুষ? ও একদম তোমার মতো, যারা গিফট দিবে একদম পারফেক্টলি দিবে, একদম র্যাপিং ট্যাপিং করে সেম আমাদের মতো সেম।
না না, ওটাও
একদম এটা একটু খুলো।
ও ও
ওয়াও, এটা একটা বড় মগ।
হ্যাঁ এটা তোমার, হ্যাঁ এটা তোমার দিছে পানি খাওয়ার জন্য।
এটা একটা বড়
বাহ বাহ আন্টি
ও হ্যাঁ, এইটা এইটা এই মগ
আমার নতুন শোকেসটা গিফটে ভরে যাবে।
এইটা হলো যেটা আমি সবচেয়ে পছন্দ করি না, এইটা আমি সবচেয়ে পছন্দ করি।
হ্যাঁ এটা তো, এটা ভাই বোন দেখো।
তাই তাই দেখি তো ভাই
হ্যাঁ সরি,
কই লাগে কত বড় সাহস,
কি
কত বড় সাহস,
কত বড় সাহস।
হ্যাঁ ভুল হয়েছে বাবা।
হ্যাঁ কত বড় সাহস আম্মু।
ভুল হয়ে গেছে কয় আবার। কি ধৈর্য, এগুলো আবার র্যাপিং করেছে এতগুলো গিফট কিনা।
আবার এক একটা এক এক কালার।
হ্যাঁ
ওয়াও
ওয়াও,
জ্বালা
ও
জ্বালো।
তুমি আর সানি
চলে না কেন?
আরে
হ্যাঁ জ্বলছে জ্বলছে।
থাক, ওইটা থাক, সমস্যা নেই।
না না দেখে সুন্দর করে দেখে।
এই যে
ওয়াও, ভাই বোনটা কি কিউট,
অনেক কিউট। Thank you দাদা, thank
এটা অনেক
কি সুন্দর এটা।
you.
Welcome.
অনেক সুন্দর, thank
ও এটা অন্ধকারে অনেক
এখনো কিছুই দিই নাই।
মাশাআল্লাহ।
সুন্দর লাগবে,
দেখো অনেক সুন্দর এটা।
অনেক সুন্দর।
অন্ধকারে অনেক সুন্দর লাগবে।
আমি জানতাম এটা পছন্দ। আর এইটা অনেক সুন্দর।
আরো আছে,
সানির অনেক
হ্যাঁ,
আরো
সুন্দর লাগতেছে
ওমা
আছে এটার পর।
এখানে
হুম, কে থাকবো।
আরো কত কি ভাই।
আরো আছে।
আল্লাহ
টেবিলে।
আল্লাহ,
হ্যাঁ
আল্লাহ,
হ্যাঁ টেবিলে ভালো জায়গায় রাখে যেন পড়ে যায় না।
কি করছে সানিম, এগুলো এত কিছু আনছে।
হ্যাঁ আল্লাহ, আমি দিচ্ছি, তারপর তুমি নাও।
এইটা অনেক সুন্দর।
এটা টিং টিং করতেছে, এটা কি যেন টিং টিং
তারপর ওর মন মন ভরে না, আরো আনতে
আর লাগবে, আরো লাগবে।
করে, এটা কি যেন টিং টিং
আল্লাহ,
ওইটা অনেক সুন্দর।
করতেছে।
ওয়াও,
টাইম মতো তো ঘুম থেকে উঠতে পারো না।
অ্যালার্ম ক্লক
আমার বাইনা বাইনাটা করবো না।
দাও, এটা টিপ দাও, নিচে নিচে চাপ দাও, এখানটা সুইচ আছে, নিচে চাপ দাও, আছে
কোন দিকে?
অ্যালার্ম দেওয়া লাগবে,
আছে
অ্যালার্ম দেওয়া লাগে।
দেওয়া তো ব্যাটারি।
ও এটা সেট করতে হয়, এটা ব্যাটারিও দেওয়া আছে।
হ্যাঁ
আচ্ছা এটা পরে দেখবো না সেট করে, কিন্তু ও কালারটা অনেক সুন্দর হয়েছে।
এরপরে সেট করবো।
অনেক সুন্দর এটা।
এটা অ্যালার্ম বাজবে সকালবেলা উঠলে।
হ্যাঁ বাজবে, হ্যাঁ
হ্যাঁ
ওকে,
টাইম সেট করে দিবে।
হ্যাঁ thank you দাদা। টাইম আরো আছে।
কে থাকবে না?
কত প্যাকেট এখনো ভরা দেখতেছি আমি।
আল্লাহ,
আল্লাহ, কই কি আর থাকবে না, কতগুলো গিফট,
এইটার ভিতর কি আমার তো মনে নেই সানি,
হুম,
এতগুলো মনেই নাই।
ও আল্লাহ,
তুমি জানো খুললে দেখবে
না আমার
কতগুলা
না।
খেয়াল নেই।
কি এটা?
ও এটা একটু ই লাগবে না, সরি।
কইও না,
আল্লাহ,
ওয়াও,
এটা
এটা
এটা ফু দিলে
বাসি।
না না না, পানি ঢুকাইলে পাখির মতো ডাক হয় একদম, ওইটার ভিতর পানি দিলে।
বাঁশি বাজবে।
ও
হ্যাঁ দাও একটু পানি দাও, মানে মা একটু পানি দাও,
ওয়াও, এটা দেখি পানি দাও তো।
অনেক সুন্দরই হয় দেখবা।
কি দিয়ে দিতে পানি এটার মধ্যে দিতে হবে, গ্লাসে দিয়ে হবে না।
দাও গ্লাসটা দাও। এই গ্লাসে এরকম ভাবে চুপনি দেবো।
আমার গ্লাসটার মধ্যে চুপনি দিল দেখছো?
থাক, কিছু হয়নি।
না হয় নাই।
একটু কম লাগবে।
ওইরকম যাবে না, ওই দিয়ে
ওই
হ্যাঁ গেছে।
যাবে।
যে ঢুকতেছে,
একটু একটু
দেখো দেখো ফু দিয়ে
ভরে গেছে এটা,
হয় না তো?
কই
কই কই দাও দাও দাও,
কিছুই হবে না। পরে দেখবো না, এটা রাখো।
হবে হবে হবে।
আচ্ছা পরে দেখবো না দুইটা।
আমি দিই আমি দিই
না না, পানি দিলে একদম পাখির মতো ডাক
পাখির
আমি দিই
হয়।
মতো ডাকবে, বুঝতে
আমি দিই।
দাদা পানি গায়ে পড়বে, ঠান্ডা তো।
পারছি, সাউন্ডটা সুন্দর।
ওই যে
ওয়াও,
পানি বেশি,
দেখো, আর টিস্যু দাও।
পানি বেশি হয়েছে।
কিন্তু হইতেছিল তো।
ও
হ্যাঁ হবে হবে।
এই যে এই যে হয়
সুন্দর অনেক।
দেখছো অনেক সুন্দর।
বাহ,
আর কি দুটো ভাঙে না এইগুলো।
ওকে।
বাবু বড় থাকলে আমার কিচ্ছু হইতে দিত না।
এটা তো শাইন দেখা যাবে। হ্যাঁ।
This is last one.
হ্যাঁ
না, এটার ভিতরে আরো জিনিস।
সমস্যা নেই।
কি বলে?
ওমা,
ওয়াও, এটার মধ্যে Wow,
This is last one.
এটার মধ্যে অনেকগুলা।
একটু খুলে দাও এগুলা। কি সুন্দর ছোট ছোট, আমি সবকিছুর উপরে রাখতে পারবো।
হুম, একদম ছোট ছোট সাদা কালার।
thank you দাদা,
Welcome.
ও আর একটা।
আমি অনেক খুশি হয়েছি দাদা, অনেক খুশি হয়েছি। Thank you. সবচেয়ে সুন্দর হয়েছে তোমার গিফটগুলো দাদা। তোমার মন ভরছে? কালকে ঘুমাচ্ছ?
হ্যাঁ হইবে না।
কালকে রাতে যায় আমরে নিয়ে দোকানে।
রাত্রে বারোটার সময় না মা?
ওয়াও, ছোট ছোট সবকিছুর উপরে রাখা যাবে, কি সুন্দর।
হ্যাঁ এই
ওয়াও, এক একটা আবার এক এক রকম।
হুম, তিনটা তিন রকমের একদম।
Thank you দাদা। একটু ও পছন্দ করছে সব।
সব সব কিছু।
এই ফুল এইগুলো মানে বড় মানুষের জিনিস ও কিভাবে পছন্দ করলো?
আমি একটা পছন্দ করছি তা আনে নাই, সব ওর পছন্দ।
মানে ওটা বুঝে কেমনে যে এগুলো দেই?
ওয়াও, অনেক সুন্দর, কি
কি সুন্দর।
অনেক জোস, অনেক।
সুন্দর ফুলটা দেখো।
এটা অর্কিড।
হ্যাঁ
হুম,
দেখি এই ফুলটা দেখি একটু।
thank you দাদা,
Welcome বুবু,
ওয়াও, কি সুন্দর, মাশাআল্লাহ।
সবগুলো অনেক সুন্দর।
ছোট ছোট একদম কিউট কিউট।
Thank you দাদা।
ওরে বাবা, দাদা দাদা আমার বড় হয়েছে।
welcome বুবু।
হ্যাঁ কত কিছু, এইটা অনেক সুন্দর
এদিকে এসো, এটা নাও তো একটু।
কেন ও ছোটবেলা থেকে গিফট দেয় তো সব সবসময়।
হ্যাঁ
দাদা, এইটা বেশি সুন্দর।
হ্যাঁ, সানিম তো আমার বার্থডেতেও গিফট দিছে আমার,
হ্যাঁ
হ্যাঁ
অনেক সুন্দর সুন্দর গিফট দেয় সানিম।
তানিম খুব রোমান্টিক।
দেখো, এইটা তোমার বউ সবচেয়ে বেশি এটাকে,
আমার এটা অনেক বেশি পছন্দ।
আমি জানতাম এটাও, এটা আমি
এটা আমি এইভাবে রাখবো।
এই জন্যই তো এই জন্যই তো বলছে যে আমি তোরে কতটা ভালোবাসি এটা সবসময় তোর মনে পড়বে।
জানতাম। আম্মু তুমি এটা নিতে চাও না, আমি বললাম না এটার মধ্যেই সবচেয়ে পছন্দ হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার সবচেয়ে পছন্দ হয়েছে।
হ্যাঁ, এইভাবে করে সাজিয়ে রাখবো, এইভাবে শোকেসের ভিতরে রেখা।
তোমার ফোন।
এরপরে কেকটা কাট করি। তো আমি বলছিলাম যে আমি একাই কেক কাটবো, পরে দেখি যে না, তোমাদের ভাইয়া আমার সাথে ম্যাচিং ম্যাচিং শার্ট পরা, তো ভাবলাম দুইজন মিলে কেকটা কেটে ফেলি, কারণ এই টুলের মধ্যে তিনজন বসার মতো জায়গা ছিল না। তো ভাবলাম থাক আজকে দুইজন মিলেই কেকটা কাটি। তো সবাই মিলে আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা করলাম আর একটু ইমোশনাল হয়ে গেলাম, তোমরা তো দেখলাই। তো আজকের মতো টাটা, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো।